আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন দু সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে আপনাদের কাছে নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রদান করবে এপ্রিলে ভোট ঈদ উৎসবের ঠিক আগে জাতির উদ্দেশ্যে ভাষণে ঘোষণা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনুসের প্রধান উপদেষ্টার এই ঘোষণা মানছে না বিএনপি অযৌক্তিক জানুয়ারিতেই নির্বাচন করাতে পারতেন প্রধান উপদেষ্টার ঘোষণায় জাতির প্রত্যাশা পূর্ণ হয়নি মন্তব্য বাংলাদেশ জাতীয় পার্টির নেতা সালাহউদ্দিন আহমেদের এই টানা মধ্যেই আনন্দবাজার ডট কমে প্রথম সাক্ষাৎকার শেখ হাসিনার মন্ত্রী দলের সেকেন্ড ইন কমান্ড ওবায়দুল কাদেরের আওয়ামী লীগকে নির্বাচনে লড়বে প্রস্তুতি নেওয়া কি শুরু হয়েছে কেমন আছেন শেখ হাসিনা কবে ফিরবেন সাহেব আনন্দবাজার ডট কম থেকে সৌরভ পাল কথা বলছি আপনার সঙ্গে বলুন আচ্ছা ওবেদুল সাহেব এই গতকাল জাতির উদ্দেশ্যে ভাষণে মোহাম্মদ ইউনুস নির্বাচন ঘোষণা করেছে তো আওয়ামী লীগ কি নির্বাচনে লড়বে দেখুন প্রথম কথা হচ্ছে তার নির্বাচন ঘোষণার যে নির্ঘন্ট সেখানে নির্বাচন না করার বিষ অঙ্কুরিত হয়েছে আর আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন অনুষ্ঠান মানে সেই দেশের জনমতকে সম্পূর্ণভাবে উপেক্ষা করা বাংলাদেশ এখনো এই বাংলাদেশে পঁয়তাল্লিশ পার্সেন্টেরও বেশি জনগণ আওয়ামী সমর্থক এই বিশাল জনগোষ্ঠীকে বাদ দিয়ে নির্বাচন মানে নির্বাচনের নামে চরম একটা প্রহসন ওবায়দুল সাহেব যেহেতু এপ্রিলের প্রথম বা যে কোনো দিনেই নির্বাচন হতে পারে এবং আপনাদের নেত্রী আপনার দলের নেত্রী বাংলাদেশের সেই সময়কার প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি নিজেও বলেছেন যে তৈরি থাকতে হবে তাহলে আপনারা কি নির্বাচন নিয়ে প্রস্তুতি শুরু করেছেন তার কারণ ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে একাধিক জায়গায় মিছিল সংগঠিত হচ্ছে বিক্ষোভ সংগঠিত হচ্ছে এই যে সরকার রয়েছে সেই সরকারের যে বিষয়গুলোকে আপনারা তুলে ধরছেন তো আগামী দিনে যদি নির্বাচন হয় আমার স্পেসিফিক প্রশ্ন আওয়ামী লীগ আপনি যেটা বললেন যে আওয়ামী লীগ কি নির্বাচন লড়বে যদি নির্বাচন লড়ে সেক্ষেত্রে কি ধরনের প্রস্তুতি আওয়ামী লীগ নিতে শুরু করেছে তার কারণ আপনি দলের সর্বোচ্চ নেতা নিষিদ্ধ করে করার পর এমনকি নির্বাচন কমিশন থেকে রেজিস্ট্রেশন অবৈধ করার পর আওয়ামী লীগ কীভাবে লড়বে আওয়ামী লীগের সংগঠন গড়ে তুলছে এখন আমাদের অস্তিত্বই হুমকির মুখে আমাদের অস্তিত্বকে আমাদের প্রথম টিকিয়ে রাখতে হবে এবং এই সাংগঠনিকভাবে রাজনৈতিকভাবে আমাদের অস্তিত্ব আমাদের আদর্শ সবই আজকে চরম হুমকির মুখে আজকে এই জায়গায় আমাদের ভিত শক্তিশালী করতে হবে আর আওয়ামী জনগণের সংগঠন আমাদেরকে আমাদের গণভিত মজবুত করার যে আমাদের এজেন্ডা সে অ্যাজেন্ডাও আমরা বাস্তবায়ন করছি বাস্তবায়ন করুন আচ্ছা ওবায়দুল সাহেব এই কিছুদিন আগেই হচ্ছে জামাতে ইসলামী যাকে অ্যাকচুয়ালি জামাত বলা হয় তারাও একটা ঘোষণা দিয়েছিল তারা এইরকম একটা সওয়াল করছিল যে এপ্রিলের মধ্যেই নির্বাচন হবে আর কি ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যে এবং ঘটনাচক্রে কাকতালি হলেও যে কাল যে ঘোষণা তিনি করলেন মোহাম্মদ ইউনিস সেটা মিলে গেল তো এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন আপনার দল কিভাবে দেখছে আমরা দেখছি আমাদের কাছে বাংলাদেশের জনগণের কাছে এটা পরিষ্কার যে আজকে ইউনুসের ক্ষমতার উৎস হচ্ছে এই ফার রাইট মৌলবাদী উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী এতে এরাই হচ্ছে ইউনুসের ক্ষমতার একমাত্র উৎস এরাই তার একমাত্র এলাই এদেরকে নিয়েই তার পথ চলা এবং ক্ষমতা টিকে থাকার দৃঢ়তা আপনাদের দলের নেত্রী বরাবর বলেছে যে তাকে যেভাবে তার দেশ ছাড়তে হলো তিনি জীবিত আছেন কোনো না কোনো সময়ে দেশে ফিরবেন এবং যারা যাদের জন্য এই ঘটনা ঘটলো তাদের প্রত্যেকের শাস্তি দেবেন তা এই যে সমূহ সম্ভাবনার কথা তিনি বারবার বলছেন সেটা কি খুব শীঘ্রই গোটা বিশ্ব দেখতে পাবে বাংলাদেশবাসী কি দেখতে পাবে কবে আমরা যেতে পারব কবে দেশে ফিরতে পারব সে কথা আমি তো এই মুহূর্তে নিশ্চিত করে বলতে পারছি না এটা সমসাময়িক পরিস্থিতি এবং এ অঞ্চলের যে স্ট্র্যাটেজি জিওপলিটিক্যাল পলিটিক্যাল সিচুয়েশন সব কিছু এবং বাংলাদেশের জনগণের চিন্তা ভাবনা পাওয়ার প্রকারদের এ ব্যাপারে প্রস্তুতি এসব কিছুর উপরেই গোটা বিষয়টি নির্ভর করছে আজকে তো ঈদ তার নেত্রীর সঙ্গে কি কথা হয়েছে আমি বিকেলের কথা বলবো তার সঙ্গে তো আপনার যোগাযোগ রয়েছে তিনি এমনি কেমন আছেন ঈদের কুশল বিনিময় নিশ্চয়ই হবে আপনি বললেন বিকেল বেলা কথা হবে আছেন আল্লাহর রহমতে তিনি সুস্থ আছেন এবং সারা বাংলাদেশী তিনি যোগাযোগ করে যাচ্ছেন দলীয় নেতা কর্মীদের উদ্দীপ্ত করছেন এটা তার প্রতিদিনের routine Thank you